প্রিয় ভাইয়েরা, সালাম নেবেন। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আজকে গ্রোথ প্রোমোটার যে সিরাপ আছে, গ্রোথডন গ্রোথ ফাইটার, এই মানে গ্রোথ প্রোমোটার সিরাপ সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আর ব্রয়লারের ফিটের বিষয়ে আজকে আমি কথা বলবো। তো যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, প্রচলিত বাজারে মানে প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু গ্রোথ প্রোমোটার সিরাপ পাওয়া যায়, যেটা হান্ড্রেড পারসেন্ট হালাল এবং স্বাস্থ্যসম্মত, প্লাস যেটা ব্যবহার করলে গরুর কোনো ক্ষতি হবে না এবং অল্প দিনের মধ্যেই আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন। তো যদি কেউ চান যে এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যেই গরু বিক্রি করবেন, তো এখন আপনার গরুর একশো কেজি বা দেড়শো কেজি ওয়েট আছে, আপনি চাচ্ছেন যে এক দেড় মাসের ভিতরে আমি দুইশো আড়াইশো কেজি প্লাস মানে মাংস বৃদ্ধি করব, তাহলে আপনি কি ব্যবহার করতে পারেন? আসলে এই গ্রোথ ফাইটার যেই মানে সিরাপটা, গ্রোথ প্রোমোটার সিরাপ, এটা হচ্ছে আমাদের দেশীয় লিডার অ্যাগ্রোভেট কোম্পানি যশোরের। তো এই গ্রোথ ফাইটার সিরাপটা যদি কেহ মানে গরুর মাংস বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করতে চান, ব্যবহার করতে পারবেন। এবং এটা যদি আপনি মুরগির ফার্মে যদি আপনি ডিমের জন্যও ব্যবহার করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। তারপর আপনি যদি ব্রয়লার মুরগির ওয়েট বৃদ্ধি করতে চান সেক্ষেত্রেও কিন্তু এই গ্রোথ ফাইটার সিরাপটা ব্যবহার করতে পারবেন। গ্রোথ ফাইটার সিরাপটা আমাদের দেশীয়, তারপরেও রেজাল্টটা কিন্তু খুবই ভালো, আমি নিজে ব্যবহার করি। আপনারা চাইলে এই গ্রোথ ফাইটার যে লিকুইডটা আছে এটা ব্যবহার করতে পারেন। আর এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর দর্শক, ব্রয়লারের ফিড বিষয়ে যে কথাটা আমি বলতে চাই, ব্রয়লার ফিড গরুকে খাওয়াবেন না। ও ব্রয়লার ফিড গরুকে খাওয়ালে কিন্তু গরু হান্ড্রেড পারসেন্ট পানি ধরে মারা যায়। গরুর শরীরে পানি ধরে, পানি ধরে গরু ফুলে যায়, অর্থাৎ আমরা বুঝি যে মাংস বৃদ্ধি হয়েছে, আসলে সেটা হয় না। তারপরেই কিন্তু গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায় এবং গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই ভেজিটেবল ফ্যাট লিকুইড থাকতে আপনি কেন রিস্কের মধ্যে যাবেন? তো আসেন এখন কথা বলবো আপনাদের সাথে গ্রোথডনের বিষয়। গ্রোথডনটা হচ্ছে বাহিরের, যদিও গ্রোথ ফাইটার, গ্রোথডন এই দুইটাই গ্রোথ প্রোমোটার সিরাপ এবং দামি সিরাপ। তো এই গ্রোথ ফাইটার এবং গ্রোথডনের মধ্যে বেস্ট কোনটা? এখন ইন্ডিয়ান যেটা ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইনপুট করে, এটাতে মিনারেল, ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিড এক্সট্রা থাকে, কিন্তু গ্রোথ ফাইটারে সেটা থাকে না। তো গ্রোথডনে ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড এক্সট্রা থাকা সত্ত্বেও আপনি যখন এইটা ব্যবহার করবেন তখন গ্রোথ ফাইটারের চাইতে গ্রোথডনের রেজাল্টটা ভালো আসবে। আর খাওয়াবেন হচ্ছে আপনি মানে গমের ভুসি, ধানের গুঁড়া, তারপরে ভুট্টা, এই যে দানাদার খাবারগুলো আছে, কিংবা ক্যাটেল ফিড যেগুলো আছে, আবার অনেকে আছে যে অ্যাঙ্কার খেসারিও খাওয়ায়, তো সেক্ষেত্রে ওই সকল দানাদার খাবারের সাথেই এই লিকুইডগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর দর্শক, যদি এক মাসের মধ্যে এরকম সুস্বাস্থ্য দেহ এবং চেহারা সুন্দর করতে চান সেক্ষেত্রে গ্রোথডন কিংবা গ্রোথ ফাইটার এর সাথে যে কোনো একটা ফ্যাট পাউডার এবং জিঙ্ক সিরাপ যদি আপনি একসাথে ব্যবহার করেন সকাল বিকাল দুইবার পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে, তাহলে কিন্তু আপনার গরু হান্ড্রেড পারসেন্ট এক দেড় মাসের মধ্যেই পরিপূর্ণ মাংস বৃদ্ধি করতে পারবেন। এখন ডিবি পাউডার কোনটা ব্যবহার করব? যেহেতু এখন বর্তমান সময় বাজারে বিভিন্ন কোম্পানির ডিবি আছে, তো আমি বেশিরভাগ সময় এই ভিটাসন যে ডিবি গোল্ড আছে এটা আমি ব্যবহার করি। কেন?
গ্রোথডনেও ভিটামিন, মিনারেল ও অ্যামোনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে এবং ডিবি পাউডারেও কিন্তু একই কাজ করে। তো এই দুইটা যখন একসাথে আপনি একটা গরুর উপরে প্রয়োগ করবেন তখন কিন্তু আপনার গরু অল্প দিনের মধ্যেই মানে মাংস বৃদ্ধি হবে। তো দর্শক, আমরা মানে আমার এই ভিডিওগুলো দেশের বিভিন্ন জেলার মানুষ দেখেন, হয়তো মানে অনেক জেলাতেই এই ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো ওইভাবে পাওয়া যায় না, কিংবা তারা জানেও না এই সকল বিষয়ে। তারা অনেকে দেখা যায় কি দিনের পর দিন, বছরের পর বছর গরুর পিছে দানাদার খাবার খাওয়ায়, কিন্তু ওইভাবে স্বাস্থ্য করতে পারে না। তো তার জন্যেই উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার আপনাদের সাথে আছে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে পরামর্শ করে আপনি মেডিসিন নিতে পারবেন। আপনার কয়টা গরু, গরু কতটুকু ওয়েট আছে, কৃমির ডোজ, বিভিন্ন বিষয় আপনি যে কোনো সমস্যার কারণে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি মেডিসিন নিতে চান সেক্ষেত্রেও সমস্যা নাই, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, গ্রোথডন প্লাস গ্রোথ ফাইটার এবং ভিটাসন ডিবি গোল্ড এর সাথে জিঙ্ক সিরাপ কেউ যদি একসাথে এগুলা ব্যবহার করেন তাহলে কিন্তু এই সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনার গরু বিক্রি করার মতো প্রসেস হয়ে যাবে। আর দর্শক, আমরা যে মেডিসিনগুলো এখন বর্তমানে যেই মানে দুই হাজার ছাব্বিশের যেই কোরবানির ঈদকে লক্ষ্য রেখে যারা গরু বাছুর নতুন করে কিনেছেন তারা স্বাস্থ্যসম্মতভাবে এখন থেকে যদি মানে কোনো ভেজিটেবল ফ্যাট লিকুইড খাওয়াতে চান সেক্ষেত্রে খাওয়াতে পারবেন, যেমন ফ্যাটসন fat multivitamin syrup, A C I fat G B bowls, amino plus, Prima fat, এইগুলো একসাথে যদি ব্যবহার করেন দীর্ঘদিন আপনার গরুর কোনো ক্ষতি হবে না, প্লাস আপনার গরুর মাংসও হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হবে। তো দর্শক, কেউ যদি গ্রোথ ফাইটার, গ্রোথডন, ভিটাসন ডিবি, এসিআই ফ্যাট জিবি বোলস এই সকল মেডিসিন আমাদের কাছে থেকে নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।